আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে একটা অন্য ভিডিও নিয়ে আসলাম, আর এটা হচ্ছে আমাদের অফিসের ব্যারাক। ব্যারাকের সামনে কিছুটা জায়গা আছে, তো সেখানে আমরা গাছ লাগাইছিলাম, আমি আর আমাদের অফিসের আর এক ভাই মিলে। তো গাছগুলো যখন নিয়ে আসছিলাম তখন মনে হচ্ছিল যে হবে না, মরা মরা ছিল। তো ভাই রেগুলার গাছগুলোতে অনেক পানি দেয় এবং গাছগুলোর অনেক যত্ন নেয়। তো গাছগুলো কিন্তু বেশ বড় হয়েছে। আর আমরা আবার পরবর্তীতে দেখতে গেছিলাম দুইজনে মিলে কেমন হয়েছে। ভাই আমাকে বলল, আপা আসেন দেখে যান, দেখেন গাছগুলো কত সুন্দরভাবে বেড়ে উঠতেছে। তো আমরা কিন্তু এখানে বেগুন গাছ, মিষ্টি কুমড়া গাছ, আর লাউ গাছ, টমেটো গাছ আর শালগম গাছ লাগাইছিলাম। তো এই তো প্রথমের দিন। আর এই ভিডিওটা কিন্তু আমি দুই দিন মিলে করছি। আর এই ভিডিওটা করার বেশ কিছুদিন পর, প্রায় দশ পনেরো দিন পর কিন্তু আরেকটা ভিডিও করছি। তো সেই দুইটা ভিডিও আমি একসাথে অ্যাড করে দিলাম। আর এখানে দেখেন কাঁচা মরিচ, আসলে পুরাতন অনেক গাছটা, এই গাছটায় অনেক মরিচ হয়। আমি আগে মাঝে মধ্যে নিয়ে আসতাম, খুবই কম, আর তেমন নিয়ে আসা হতো না, আসলে যাওয়া হয় না। তো দেখেন গাছটা মরে যাচ্ছে, কিন্তু প্রচুর পরিমাণে পাকা মরিচ, মরিচ পেকে গাছে পুরো লাল টকটকা হয়ে আছে। গাছটা অনেক বয়স হয়ে গেছে, যার কারণে মনে হয় এই অবস্থা। তো এই যে দেখেন, তার কিছুদিন পরে দেখেন আমার গাদের গাছে কতগুলো টমেটো হয়েছে। আমি তো দেখে সেই খুশি। আর এই যে মিষ্টি কুমড়া গাছ আর লাউ গাছটাও কিন্তু বেশ বড় হয়ে গেছে, দেখে তো আমার সেই ভালো লাগতেছে। আর এখানে আমি আসলে শালগমগুলো উঠানোর জন্য গেছিলাম। ওই ভাই আমাকে বলল যে আপা আসেন, শালগমগুলো বড় হয়ে গেছে, আর বেশি দিন থাকলে পেকে যাবে, তাহলে আর খাওয়া যাবে না। আর এগুলো কিন্তু আসলে আমরা খুব একটা খাই না। আমি এবছর শীতে একদিন কিনছিলাম, কিন্তু সেইগুলো খুব পাকা ছিল, একটা রান্না করে বাকি তিনটা কিনছিলাম এক কেজি, তো বাকিগুলো ফেলাই দিছিলাম, একটাই রান্না করছিলাম। আর এখান থেকে উঠায় নিয়ে রান্না করছি, এত মজা হয়েছে এবং খুবই কচি ছিল। আসলে বাজারে থেকে কিনে কখনো দেখিনি যে নিচের গুলায় কেমন আঁশ আঁশ হয়ে যায়, টোটালে কোনো আঁশ ছিল না, খুবই নরম ছিল, কচি ছিল, ভালোই লাগছে, ভাজি করছিলাম। তো আমি এখান থেকে মোট ছয়টা নিয়ে গেছিলাম। তো আর কি দুইটা দুইটা করে নিছি আমরা, আমার বাসার আরও আমার যারা আছে তাদেরকে দিছিলাম, যে বাসায় আমি ভাড়া থাকি। তো যাই হোক, আর এই যে দেখেন আমার মেয়েরা কিন্তু বিষয়টা খুব এনজয় করছে। আসলে ওরা এই সমস্ত ফল টল উঠাইতে খুব পছন্দ করে। তো আমাদের তো আসলে সেরকম কোনো পরিবেশ নেওয়া হয়, ওদেরকে নেওয়া হয় না ওদের, আর সেই কারণে আর কি। আর ওদের এখানে নিয়ে আসছে, ওরা ভীষণ খুশি হয়েছে। আমার বড় মেয়ে উঠাচ্ছে আর ছোটো মেয়ে উঠাইতে পারছে না, সে ভীষণ চেষ্টা টেষ্টা করে একটা গাছ উঠাইছে। আর বেগুন গাছগুলো তেমন ভালো হয়নি, আর টমেটো ভালোই হয়েছে মাশাআল্লাহ, দেশি টমেটো।
ওরা কিন্তু অনেক মজা করছে। আর এই পাশে আবার একটা শিমুল গাছ আছে, শিমুল গাছের বড় বড় ফুল হয়েছে, তারা ফুলগুলো নিচ্ছিল, আবার ফুলগুলো নিয়ে একটু দেখাচ্ছিল। আর আমি গাছগুলো আপনাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করছিলাম। গাছগুলো খুবই সুন্দর হয়েছে। আর ইচ্ছা আছে নেক্সট টাইম আরও গাছ লাগাবো এখানে। তো আসলে মাটিটা কেমন ভালো না, কেমন কালো কালো, দেখতেই পাচ্ছেন টমেটো দেখা যাচ্ছে, কাঁচা কাঁচা টমেটো। আর অনেকগুলো উঠাইছি, জায়গা অনেক খালি হয়ে গেছে। আর ভাবছি যে কাল পরশুর ভিতরে একটু মিষ্টি কুমড়া গাছ আর কাঁচা মরিচের গাছ আবার এনে দেবো এখানে খালি জায়গাগুলোতে। আর একদিন ওলকপিও খাওয়াবে। তো দেখেন শিমুল ফুল নিয়ে আমার মেয়ে কিন্তু খুব মজা করছে, ওই যে আমার মেয়েরা। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।